Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো সাতই সেপ্টেম্বর শনিবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে গণেশ ঠাকুরের একটা সুন্দর ভিডিও। আজ হলো শুভ গণেশ চতুর্থী। আমার তরফ থেকে সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার কথায় এখনও জড়তা আছে, কারণ আমার এখনও পুরোপুরি শরীরটা সুস্থ হয়নি, আগেই বলে রাখি। সেই জন্য আমার গলাটা ধরা ধরা পাচ্ছ, মাঝে মাঝে কাশির আওয়াজ পাচ্ছ, আগেই বলে দিচ্ছি। এখনও আমি পুরোপুরি সুস্থ হইনি, এখনও আমার শরীরটা দুর্বল আছে, এখনও খারাপ আছে। তার সত্ত্বেও মাঝে মাঝে আমি ভিডিও দিচ্ছি, ভিডিও করছি। আর বলি, গণেশ পুজো নিয়ে বেশি কিছু বলার নেই। গণেশ পুজো এমন একটি পুজো যে পুজোটা ছাড়া দুর্গা পুজোর মানে শুরুটাই, মানে দুর্গা পুজো হওয়ার না মানে দুর্গা পুজো হওয়ার আগে যদি গণেশ পুজোটা না হয় তাহলে দুর্গা পুজোটাই হওয়া বৃথা। কারণ মা দুর্গার ছোট ছেলে হচ্ছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর যদি এসে ঘুরে না যায় তাহলে মা দুর্গা কি করে আসে বলো তো? তার ছোট্ট ছেলে, তার ছোট্ট ছেলের আজকে জন্মদিন। গণেশ চতুর্থীটা আমরা চতুর্থী বলি, গণেশ ঠাকুরের আজকে জন্মদিনই ধরি। যেমন জন্মাষ্টমী তেমন গণেশ চতুর্থী, গণেশ ঠাকুরের জন্মদিন এটা। সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট সুন্দর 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 ছোট ছোট গণেশ ঠাকুরের ছবি পাবে, দেখবে। আমার ঘরেরও গণেশ ঠাকুরের ভিডিও থাকবে, ছোট্ট করে করেছি। আর আমি যদি পারি, যদি মানে বাইরে বেরোতে পারি, তাহলে তোমাদের সঙ্গে আমি আমাদের এখানে কিছু গণেশ ঠাকুর আমি শেয়ার করব, প্যান্ডেলের গণেশ ঠাকুর। কারণ শুন মানে জানতেই পারলে শরীরটা কোনো সুস্থ হয়নি, সেই জন্য এখনও বাইরে আমি পুরোপুরি বেরোচ্ছি না। আমি যা করছি ঘরের মধ্যেই করছি। তাহলে বেশি কিছু আর বলার নেই। আর হ্যাঁ, তোমরা অলরেডি গতকাল মানে ছয়ই সেপ্টেম্বর তোমরা টিচার্স ডের ভিডিওটা পেয়েছো। পাঁচই সেপ্টেম্বর আমি দিতে পারিনি, আমি বললাম এখনও শরীর পুরোপুরি সুস্থ হয়নি, সেই জন্যই দিনের দিন দিতে পারিনি, গতকাল দিয়েছি। তোমরা কিন্তু আমাকে এখনও কমেন্ট করোনি, লাইক করোনি, শেয়ার করোনি, আমি বুঝতে পারছি। হ্যাঁ, একজন কমেন্ট করে, উনি বরাবরই এক কমেন্ট করেন, লাইকও করেন, শেয়ারও করেন। উনি ছাড়া এখনও দু দু তিনজন কি তিন চারজন আমাকে কমেন্ট করেছে, লাইক করেছে, শেয়ার করেছে আমার ভিডিওতে, এইটুকু আমি দেখেছি, বুঝতে পেরেছি। কিন্তু এখনও অনেক মানুষ তোমরা দেখেও মানে আমার ভিডিও দেখছো আমি বুঝতে পারছি, কিন্তু এখনও অনেক মানুষ লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না, সাবস্ক্রাইবও করছো না। বারবার বলছি আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য তোমাদের হেল্প আমার দরকার, সাপোর্ট আমার দরকার। তোমরা যদি না আমার পাশে দাঁড়াও আমি কি করে এগিয়ে যাব বলো? আমি যে মানে জিনিসটা নিয়ে আমি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি।
আজ তাহলে ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।